দেওয়া আছে a minus one by a equal root three হলে a square plus one by a square equal কত? তাহলে এই অঙ্কটা শুরু করার ক্ষেত্রে আমি প্রথমে লিখব দেওয়া আছে a minus one by a equal root three। তাহলে প্রদত্ত রাশি, যেহেতু এখানে কত বলছে মানে মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখি প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি a square plus one by a square। এটা মূলত আমাদের এই a square plus b square এটা সূত্রটা পড়ছে, যেহেতু এখানে a minus one by a মানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে এখানে সূত্রটা পড়বে a minus b whole square plus two a b, এই সূত্রটা এখানে আমাদের পড়বে। তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে এ স্কোয়ার মানে এটা হচ্ছে এ ধরতে পারি, আর এ ওয়ান বাই এ সমান কি ধরতে পারি, বি ধরতে পারি। তাহলে a square plus b square, তাহলে a square plus b square এখানে আমরা সূত্র ফেলাবো ও a minus one by a whole square plus two a b, two a b। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান কত দেওয়া আছে, রুট থ্রি দেওয়া আছে, রুট থ্রির উপরে স্কোয়ার প্লাস এখানে এ কাটা যাবে, এখানে হবে টু, তাহলে রুট স্কোয়ারে কাটা হবে থ্রি প্লাস টু, তাহলে থ্রি আর টু এটা যোগ করলে কত হবে ফাইভ, তাহলে এটার উত্তর হচ্ছে ফাইভ।